হ্যালো বন্ধুরা, দেখো অনেকদিন পর তোমাদের সামনে চলে এলাম। তোমাদের অনেকদিন পরই বলতে পারো। দেখো দেখে হয়তো অনেকটাই সুস্থ মনে হচ্ছে আমাকে, তাই আমি আজকে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। তোমরা সবাই জানো আমি ব্যাঙ্গালোর যাচ্ছি আজকে, অনেকেই জানো বা আমি আপডেট দিয়ে দিয়েছি। তাই আমি ট্রেনে রয়েছি, আর ট্রেনে আমি আরেক বন্ধুকে পেয়ে গেছি, ইউটিউবার বন্ধু। এই যে আমার সঙ্গেই রয়েছে এখানে। দেখো এখানে নাম, তোমার নাম বলে দাও, তোমার চ্যানেলের নামটা বলে দাও।
চ্যানেল তো আমার না, আমার নাম হচ্ছে রুমানা, চ্যানেল আমার মেয়েদের, ওই যে ওরা ওখানেই আছে।
হ্যাঁ আচ্ছা মেয়ে, আর ওখানে পুচকে দুটো বেবি একসঙ্গে আমরা এই যে আড্ডা মারছি, গল্প করছি। আমার মেয়েরই চ্যানেল, নামটা বলে দাও তোমার।
তার সাথে সাথে আমাকেও দিয়ে দেবে।
এই যে
আমার নাম আয়েশা সিদ্দিকা সোহানা। চ্যানেলের নাম বলো।
আচ্ছা দেখো চ্যানেলের নামটা সোহান আফসান, আমি ওটাকে করে নিয়েছি।
চ্যানেলের নাম সোহানা আফসানা এফএম। তাকিয়ে মাইশা, মাইশা,
আর এই যে আমাদের ছোট্ট বেবি অনেকক্ষণ ধরে রয়েছে আমার সাথেই, আমার মেয়ের সাথে। এই যে রিলস হচ্ছে, গান শুনছে, ও সবসময় আমাদের সঙ্গেই রয়েছে যখন থেকে আলাপ হয়েছে। আর এখন আমরা ট্রেনে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সব রয়েছে ট্রেনের সব বন্ধুরা। দুরন্ততে যাচ্ছি। সকালে উঠেছি আমরা 10:30 না 10:45 নাগাদ ট্রেনটা ছেড়েছে। আর আমরা কালকে বিকেলে পৌঁছাবো। খুব বোরিং লাগছে, তাই সবার সাথে গল্প আড্ডায় আমরা রয়েছি। আর আমরা এই যে পাশের কামরা, এই যে কামরা না ঠিক, দেখো এখানে আমার ফ্যামিলিরা রয়েছে, আমরা চারজন যারা রয়েছি। এই যে আর একজন ঘুমাচ্ছে, দেখা যাচ্ছে না, দেখাও দেখাও মুখটা দেখাও। এই যে আমার মেয়ে রয়েছে, সবাই ফোন নিয়ে ব্যস্ত,
হ্যাঁ, আমি আমার পারি না,
গান শুনছে। আর এই যে
যারা পারে ভালোই
ছেলে, আর এই আমার এক দাদা যাচ্ছে আমাদের সাথে। এই আমাদের ঘর আপাতত এখন, এই যে এটা আমাদের ঘর,
তারপরে দেখা যায় আর আমি পারি না, ওরা পারেন আপনি?
ঠিক আছে। বেশিক্ষণ আর তোমাদের সাথে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য উনি পারবে, হ্যাঁ মাশাআল্লাহ। এখন তো ওই যে অসুস্থ সেটাও বললো,
বাইরের দৃশ্যটা একটু তোমাদের সামনে শেয়ার করি।
তুমি কি লিখছো?
বলো আমি অটোগ্রাফ
বাইরের আকাশ সুন্দর একটা পরিবেশ, সন্ধে হয়ে আসছে,
কলমটা ডান হাতে দুই হাতে কলম ধরার পজিশন এক।
দেখতেই পাচ্ছ।
সেম।
ঠিক আছে, অনেকদিন পর তোমাদের সামনে লাইভে এলাম। একটু ভালো আছি, সুস্থ আছি, কেউ চিন্তা করো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। ঠিক আছে, সবাই আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরে।
এই যে টাটা করে দাও, এখানে দেখো,
টাটা।
টাটা করে দাও,
টাটা টাটা ফ্রেন্ডস
হাই করে দাও, হাই করে দাও, বলো
হাই।
হাই বলো,
কেমন,
হাই
হাই ফ্রেন্ডস।
বলো কেমন, বলো কেমন আছো তোমরা?
বলো, হাই গাইস
ও পেন দেখিয়ে দিয়েছো, হয়ে যাচ্ছে।
আচ্ছা হ্যালো গাইস করে দাও,
বলো হ্যালো।
সে তো নিজে নিজে ভিডিও বানায়। Hello guys.
বলো কেমন আছো তোমরা?
বানাচ্ছিল তো তখন আপনার আসার আগে ওখানে হ্যালো গাইস, আমার বোন বাসায়, আমি এখানে বলতেছিল।
তোমরা কেমন আছো? আমার বোন বাসায়।
ওই যে বলো বলো।
বলে আমি এখন অটোগ্রাফ দিচ্ছি বলো।
বলো হ্যালো গাইস, আমার ছোট বোন বাসায় বলো। হ্যালো গাইস, আমার ছোট বোন বাসায়। আমি এখন অটোগ্রাফ দিচ্ছি।
আমি এখন ট্রেনে।
আমি এখন অটোগ্রাফ দিচ্ছি।
খুব মিষ্টি মেয়ে আমাদের সঙ্গে এই যে বক বক করছে। আর সব এই যে ভাইরা রয়েছে এখানে, এক দিদিভাই রয়েছে। আর এই যে ছোট্ট যে বেবি দেখালাম, এই যে ওর মা আর বাবা
তোমাকে দেখ,
দেখা যাচ্ছে, উল্টো দিকে করেছে। আর এই যে চলছে ট্রেন, বৃষ্টিও পড়ছে মাঝে মাঝে, টাইম পাস করছি।
বৃষ্টিও পড়ছে।
ঠিক আছে, আজকের মতো এখানেই টাটা, পরে যদি কিছু দেখাতে পারি। ঠিক আছে, গুড নাইট, শুভ সন্ধ্যা। গুড নাইট না, শুভ সন্ধ্যা, টাটা।